হচ্ছে লটারি নিচ্ছে শেখ রুহিব রহমান, প্রস্তুত থাকবে সুক্তি।
ওই যে ওইখানে
বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক। হাততালি দিন সবাই, হাততালি।
ওরই সাথে ওই জায়গায়
সাত। সুখ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কেডিআর সভাপতি জনাব মুন্সি হুমায়ুন কবির জামাল। জান্নাতুল ফেরদাউস প্রস্তুত থাকবে ফুয়াদ খান, ফারহাদ।
স্যারের কাছে দাও।
একত্রিশ
একত্রিশ দিয়ে বরণ করে নিচ্ছেন। মঞ্চে উপস্থিত যারা আছেন পর্যায়ক্রমে বরণ করে নেবেন। ফারহান ফুয়াদ খান,
এদিকে তাকাও।
ফারহান ফুয়াদ তিরিশ। বাসমা সুলতানা। ইমন খন্দকার প্রস্তুত থাকবে। মাহিমা সামনে চলে আসে। মাহিমা কই? ও আছে। লটারি নেওয়ার জন্য আসছে মাহিমা ইসলাম। প্রস্তুত থাকবে মোসাম্মদ সোনিয়া খানম। প্রস্তুত থাকবে সোনিয়া খানম।
ওকে।
প্রস্তুত থাকবে মাহিন ইসলাম জারি।
সবাই দেবে, সবাই।
চার চার। লটারি নেওয়ার জন্য সে মাহিন ইসলাম জারি। সোনিয়া খানম। মাহিন ইসলাম জারি প্রস্তুত থাকবে মোসাম্মদ মারিয়া খানম। প্রস্তুত থাকবে মারিয়া খানম। লটারি মাহিন ইসলাম পাঁচ। মাহিন ইসলাম জারি পাঁচ। মোসাম্মদ মনিরা খানম।
প্রস্তুত থাকবে বর্ষা দাস, মুন্সি রেদওয়ানুল ইসলাম। প্রস্তুত থাকবে হুসাইন জীবন। আসছে লটারি নিচ্ছে বর্ষা দাস।
দেখা যাক বর্ষা দাস কত হয় রোল। চব্বিশ, চব্বিশ,
বর্ষা দাস চব্বিশ। হুসাইন জীবন লটারি নিচ্ছে হুসাইন জীবন।
আটচল্লিশ,
আটচল্লিশ, হুসাইন জীবন আটচল্লিশ। আবিদা সুলতানা মারিয়া প্রস্তুত। এগারো। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আবিদা সুলতানা মারিয়াকে। প্রস্তুত থাকবে ফারজানা ইয়াসমিন। এবার লটারি
চুয়ান্ন,
চুয়ান্ন, পাঁচ চার চুয়ান্ন। লটারি চান্সে লামিয়া খানম, লামিয়া খানম। প্রস্তুত থাকবে সুমাইয়া আক্তার। ফাইভ। এই আসার সুযোগ করে দাও। সুমাইয়া আক্তার
চৌত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ, চৌত্রিশ। হাবিবুল্লাহ, এই শেখ মোহাম্মদ হাবিবুল্লাহ। হ্যালো হ্যালো প্রস্তুত থাকবে জেবা গাজী। আসছে জেবা খানম। হাকিম গাজী প্রস্তুত থাকবে ইসমাইল। হাকিম গাজী লটারি নিচ্ছে। প্রস্তুত থাকবে মোসাম্মদ কনিকা খানম। কনিকা আছে? খানম। কনিকা উনচল্লিশ। খানম প্রস্তুত থাকবে সিয়াম শেখ। প্রস্তুত থাকবে সিয়াম শেখ।
তেত্রিশ।
তেত্রিশ। সিয়াম চলে আসো, সিয়াম চলে আসো। প্রস্তুত থাকবে তামিম সর্দার।
তেতাল্লিশ।
তেতাল্লিশ। তামিম সর্দার আটত্রিশ। ইয়ানুর প্রস্তুত থাকবে রিফাত ছাব্বিশ। ইয়ানুর ছাব্বিশ। রিফাত আছে? রিফাত রিফাত আছে নাই। পঞ্চাশ। সিজান বিশ্বাস পঞ্চাশ। রবিন লটারি গ্রহণ করছে রবিন। প্রস্তুত থাকবে অর্পণা শীল বিয়াল্লিশ। অর্পণা শীল লটারি গ্রহণ করতে আসছে অর্পণা অর্পণা শীল। প্রস্তুত থাকবে মাহিন শেখ। অর্পণা অর্পণা চোদ্দ। এশামণি লটারি নেওয়ার জন্য মনিরা সামনে চলে আসো। মনিরা খানম একান্ন। বৃষ্টি খানম বৃষ্টি পঞ্চান্ন। প্রস্তুত থাকবে মাহিন ইসলাম জারিফ। ও জারিফ তো হয়ে গেছে। প্রস্তুত থাকবে রাশেদ। প্রস্তুত থাকবে রাশেদ। সোনিয়া আইডি ছয়। জাহান ফারিয়া। প্রস্তুত থাকবে তাসলিমা জাহান ফারিয়া। রাশেদ রাশেদ পঁচিশ। প্রস্তুত থাকবে ফারিয়া। জারিন নুসরাত, জামিলা খানম সতেরো। জারিন নুসরাত।
পঁয়তাল্লিশ। আসছে তিশা, পঁয়তাল্লিশ। জামিলা খানম গ্রহণ করছে তিশা, লটারি গ্রহণ করছে তিশা। প্রস্তুত থাকবে ইভা খানম নীলা। ইভা তিশা দশ। লটারি গ্রহণ করছে ইভা খানম নীলা। প্রস্তুত থাকবে অনিকা, প্রস্তুত থাকবে অনিকা। উনিশ গ্রহণ করছে অনিকা। প্রস্তুত থাকবে মামুন মামুন শেখ বাইশ। মামুন শেখ বাইশ। প্রস্তুত থাকবে আসমা। আসমা চলে এসো। আসমা একুশ। প্রস্তুত পঁয়ত্রিশ। আজিম শেখ প্রস্তুত থাকবে মারিয়া খানম। আঠাশ। মারিয়া খানম লটারি গ্রহণ করছে মারিয়া খানম। প্রস্তুত থাকবে হামিম মোল্লা। ছাপ্পান্ন। মারিয়া খানম ছাপ্পান্ন। হামিম গাজী প্রস্তুত থাকবে নেহা খানম, মোসাম্মদ নেহা খানম। নেহা খানম, নুসরাত জাহান লামিয়া, নুসরাত ইসলাম প্রস্তুত থাকবে। চুয়াল্লিশ। হামিম মোল্লা চুয়াল্লিশ। নেহা খানম থাকবে নুসরাত জাহান লামিয়া চল্লিশ। নেহা নেহা চল্লিশ। প্রস্তুত থাকবে নুসরাত সাতচল্লিশ। বিশ। বরণ অনুষ্ঠান আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। আট। কোনটা কোনটা তিন তিন রিফাত। একজন শিক্ষার্থী। আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ এখনো রয়ে গেছে। আমাদের দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে।